আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক যাত্রার গল্প শুনব যা প্রত্যেক মানুষকে অতিক্রম করতে হবে। কেউ রেহাই পাবে না, কেউ বাদ যাবে না। এটা হলো মৃত্যুর পরের জীবন। কুরআনে আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশত পঁচাশি। মৃত্যু হলো দুনিয়া থেকে আখিরাতের দিকে যাত্রা শুরু। আজকের পর্বে আমরা আলোচনা করব একজন মানুষের মৃত্যু থেকে শুরু করে কবর পর্যন্ত কি ঘটে। মৃত্যুর মুহূর্ত। যখন কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন তার সামনে উপস্থিত হন মালাকুল মাউত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা এবং তার সঙ্গীরা। কুরআনে বলা হয়েছে, যখন মৃত্যুর সময় আসে তখন আমার ফেরেশতারা তার প্রাণ কেড়ে নেয়, আর তারা কোনো ত্রুটি করে না। সূরা আনআম আয়াত একষট্টি। নেককার মানুষের মৃত্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিনের মৃত্যু সময় আসে তখন ফেরেশতারা সাদা উজ্জ্বল কাপড় নিয়ে আসে, যেন তা সবচেয়ে সুন্দর সুগন্ধি মিশ্রিত রেশম। তারা তার রূহ বের করে নেয় পানি ঝরা কলসির মতো সহজে। আর তখন তাকে বলা হয়, হে শান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে যাও। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশত বাহাত্তর। অর্থাৎ নেককার মানুষের মৃত্যু শান্তিপূর্ণ, সুগন্ধময়, প্রশান্তির। বদকার মানুষের মৃত্যু কিন্তু কাফের ও পাপীর ক্ষেত্রে ঠিক উল্টো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাফের বা বদকার মানুষের রূহ বের হয় তখন ফেরেশতারা কালো মোটা কাপড় নিয়ে আসে। তার রূহ শরীর থেকে টেনে বের করা হয়, যেন ভেজা লোহার শিক কাঁটায় থেকে টেনে বের করা হয়। তার দেহ ভেঙে যায় আর ভয়াবহ যন্ত্রণায় সে চিৎকার করে ওঠে। মুসনাদ আহমদ হাদিস আঠারো হাজার তিনশত চব্বিশ। এটাই হলো শেষ নিঃশ্বাস, কবরের প্রথম রাত। প্রিয় দর্শক, এরপর যখন মানুষকে দাফন করা হয়, শুরু হয় কবরের জীবন। এটা হলো বারজাক, দুনিয়া আর আখিরাতের মাঝামাঝি এক জগৎ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি সে ধাপে কেউ মুক্তি পায় তবে পরের ধাপ সহজ হবে, আর যদি সেখানে ধরা পড়ে তবে এর পরের ধাপ আরও কঠিন হবে। সুনানে তিরমিজি হাদিস দুই হাজার তিনশত পনেরো। অতএব কবরের প্রথম রাত সবচেয়ে কঠিন পরীক্ষা।
মুনকার নাকিরের প্রশ্ন। কবরের ভেতর আসবেন দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তারা প্রশ্ন করবেন, তোমার রবকে, তোমার দিন কে, তোমার নবীকে? নেককার মানুষের উত্তর, মুমিন উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলবে, তুমি সত্য বলেছ। তার কবর জান্নাতের বাগানের মতো হয়ে যাবে, জান্নাতের জানালা খুলে দেওয়া হবে, সে জান্নাতের সুবাস পাবে, জান্নাতের দৃশ্য দেখতে থাকবে। বদকার মানুষের অবস্থা। কিন্তু কাফের বা মুনাফিক বলবে, আহ, আমি জানতাম না, লোকেরা যা বলতো আমিও তাই বলতাম। তখন ফেরেশতারা বলবে, তুমি মিথ্যা বলেছ। আর তার কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। সে জাহান্নামের আগুন ও ধোঁয়া দেখতে থাকবে, কবর চেপে ধরবে যতক্ষণ না হাড় গোড়া হয়ে যায়। নেককার মানুষের কবর বনাম বদ মানুষের কবর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমিনকে কবরে রাখা হয় তখন তার কবর সত্তর হাত পর্যন্ত প্রসারিত হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, সে কিয়ামত পর্যন্ত জান্নাতের আনন্দ পায়। আর কাফেরের কবর এত চাপ দেয় যে তার পাঁজরগুলো একে অপরের ভেতরে ঢুকে যায়। সুনানে তিরমিজি হাদিস দুই হাজার চারশত ষাট। অতএব কবর কোনো ঘুম নয়, বরং চিরস্থায়ী জীবন শুরু হওয়ার অপেক্ষাকাল। কুরআনে আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের ভূমিকম্প এক ভয়ঙ্কর ব্যাপার। সূরা হজ আয়াত এক। এটা হবে এমন একদিন যখন আকাশ ফেটে যাবে, পাহাড় ভেঙে গুঁড়ো হয়ে যাবে, আর মানুষ দাঁড়াবে আল্লাহর সামনে হিসাব দেওয়ার জন্য। সিংগায় ফুঁক দেওয়া। কিয়ামতের সূচনা হবে সিংগায় ফুঁক দেওয়ার মাধ্যমে। কুরআনে আল্লাহ বলেন, সিংগায় ফুঁক দেওয়া হবে আর আসমান ও জমিনে যা কিছু আছে সবাই অজ্ঞান হয়ে যাবে, আল্লাহ যাকে চাইবেন সে ছাড়া। সূরা জুমার আয়াত আটষট্টি। প্রথম ফুঁকে সব কিছু ধ্বংস হবে, তারপর দ্বিতীয় ফুঁকে সবাই পুনরুত্থিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিংগার অধিকারী হলেন ইসরাফিল আলাইহিসসালাম। তার মুখে সিংগা প্রস্তুত অবস্থায় রয়েছে, কখন ফুঁক দেওয়ার আদেশ আসে তা তিনি অপেক্ষা করছেন। তিরমিজি হাদিস তিন হাজার দুইশত চুয়াল্লিশ। পুনরুত্থান। সিংগায় দ্বিতীয়বার ফুঁক দিলে কবর থেকে সবাই উঠে দাঁড়াবে। আল্লাহ বলেন, আর সিংগায় ফুঁক দেওয়া হবে তখন তারা কবর থেকে বের হয়ে আসবে তাদের রবের দিকে ছুটে যেতে। সূরা ইয়াসিন আয়াত একান্ন। মানুষ তখন বলবে, হায় আফসোস, কে আমাদের ঘুমের জায়গা থেকে তুলল?
সূরা ইয়াসিন আয়াত বাহান্ন। কিন্তু আসলে ওটা ঘুম ছিল না, ওটা ছিল বারজাখের জীবন। এখন শুরু হলো প্রকৃত হিসাবের দিন, ময়দানে হাসর। সব মানুষ এক বিশাল সমতল ময়দানে একত্রিত হবে। সেখানে না থাকবে পাহাড়, না থাকবে গাছ, না থাকবে আশ্রয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কিয়ামতের দিন পুনরুত্থিত হবে খালি পায়ে, উলঙ্গ অবস্থায় এবং খতনা ছাড়া। মুসলিম শরীফের হাদিস দুই হাজার আটশত উনষাট। মানুষ তখন ঘামে ভিজে যাবে, কেউ ঘামে গোড়ালি পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আবার কারো ঘাম গলা পর্যন্ত চলে যাবে। সহিহ বুখারী। সূর্য মানুষের মাথার কাছে। কিয়ামতের দিন সূর্য মানুষের মাথার এক বর্ষার দূরত্বে চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য মানুষের মাথার কাছে আনা হবে আর তারা ঘামে ডুবে যাবে। প্রত্যেকের ঘাম তার গুনাহ অনুযায়ী হবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশত চৌষট্টি। তখন মানুষ আতঙ্কে বলবে, কেউ আছে কি যে আমাদের জন্য সুপারিশ করবে? আমলনামা। কিয়ামতের দিন প্রত্যেকের আমলনামা বের করা হবে। আল্লাহ বলেন, আমলনামা রাখা হবে, আর তুমি দেখবে অপরাধীরা যা কিছু তাতে আছে তা দেখে ভয় পাবে। তারা বলবে, হায় আফসোস, এ কেমন কিতাব, ছোট বড় কিছুই বাদ দেয়নি, সবই এতে লেখা আছে। সূরা কাহাফ আয়াত ঊনপঞ্চাশ। নেককারদের ডান হাতে আমলনামা দেওয়া হবে আর বদকারদের বাঁ হাতে বা পেছন দিক দিয়ে দেওয়া হবে। মিজান, আমলের দাঁড়ি পাল্লা। এরপর স্থাপন করা হবে মিজান, যেখানে সব আমল ওজন করা হবে। আল্লাহ বলেন, আমরা কিয়ামতের দিন ন্যায় বিচারের পাল্লা স্থাপন করব, কোনো প্রাণীর উপর জুলুম করা হবে না। সূরা আম্বিয়া আয়াত সাতচল্লিশ। একটি সামান্য সৎকর্ম সেখানে ওজন পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কারো ওজনের পাল্লায় ভালো চরিত্রের চেয়ে ভারী কিছু রাখা হবে না। তিরমিজি দুই হাজার তিন। হাউজে কাউসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের জন্য একটি বিশেষ নিয়ামত থাকবে, হাউজে কাউসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার হাউজের পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, এর সুবাস মেশকের চেয়েও সুন্দর। যে একবার পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। মুসলিম হাদিস চারশো। শুধু সেই সব মুসলিমই এই হাউজ থেকে পান করতে পারবে যারা তার সুন্নাহ আঁকড়ে ধরেছিল। সাফায়াত তথা সুপারিশ। সেদিন মানুষ এত ভয় পাবে যে সবাই চাইবে কেউ যেন তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য আল্লাহ একটি বিশেষ সুপারিশ রাখবেন, যাকে বলা হয় শাফাআতুল উজমা। তিনি আল্লাহর সামনে সিজদা করবেন এবং বলবেন, হে আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দিন। তখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, তোমার উম্মতের জন্য যা চাইছ আমি তা কবুল করলাম। বুখারী ও মুসলিম।
জান্নাত চিরন্তন সুখের ঠিকানা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনরা এবং সৎকর্মপরায়ণরা জান্নাতে প্রবেশ করবে। তাদের জন্য সেখানে থাকবে যা কিছু তারা চাইবে এবং আমার পক্ষ থেকে আরও অনেক বেশি। সূরা হামিম সাজদা আয়াত একত্রিশ। জান্নাত এমন এক স্থান যেখানে থাকবে না কোনো দুঃখ, কষ্ট, রোগ, মৃত্যু বা ভয়। সেখানে থাকবে না অন্যায়, হিংসা বা কষ্টকর কোনো স্মৃতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি সৎ বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, এমনকি মানুষের কল্পনাতেও আসেনি। বুখারী ও মুসলিম। ভাবুন, মানুষ যা কিছু কল্পনা করতে পারে, জান্নাতের নিয়ামত তারও বহু গুণ বেশি। জান্নাতের সৌন্দর্য ও নিয়ামত। কোরআনে আল্লাহ বহুবার জান্নাতের বর্ণনা দিয়েছেন। বাগান ও নদী। আল্লাহ বলেন, যাদের ভয় ছিল তাদের প্রতিপালকের সামনে দাঁড়ানোর, তাদের জন্য থাকবে বাগানসমূহ, যার নিচে দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। সূরা রহমান আয়াত ছেচল্লিশ। চার প্রকার পানীয়ের নদী। জান্নাতে থাকবে চার ধরনের নদী। এক, বিশুদ্ধ পানি। দুই, দুধ যা কখনো নষ্ট হবে না। তিন, সুস্বাদু মদ যা মাতাল করবে না। চার, খাঁটি মধু। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। অজস্র ফলমূল। জান্নাতের ফল চিরন্তন ও অফুরন্ত, যা খেতে চাইবে হাজির হবে, আর এক একবার খেলে স্বাদও হবে নতুন। পোশাক ও অলঙ্কার। আল্লাহ বলেন, তাদের পরানো হবে সবুজ রেশম ও সোনালি বস্ত্রের পোশাক। তাদের অলঙ্কৃত করা হবে সোনার কঙ্কন দ্বারা। সূরা হজ আয়াত তেইশ। জান্নাতের সর্বোচ্চ পুরস্কার আল্লাহর সাক্ষাৎ। জান্নাতের সব নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হল আল্লাহর সাক্ষাৎ পাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বলবেন, আমি তোমাদের আরও কিছু দেব। তারা বলবে, হে আল্লাহ, আপনি আমাদের মুখ উজ্জ্বল করেছেন, জাহান্নাম থেকে রক্ষা করেছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন, আর কি চাই? তখন আল্লাহ তাদের থেকে পর্দা সরিয়ে দেবেন, আর তারা আল্লাহর দিকে তাকাবে। আল্লাহর দিকে তাকানোই হবে তাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। জাহান্নাম চিরন্তন শাস্তির ঠিকানা। আল্লাহ বলেন, আর যারা কাফের হল তাদের জন্য হলো জাহান্নামের আগুন। তারা যতবারই মরতে চাইবে মরতে পারবে না, আর তাদের শাস্তি হালকা করা হবে না। সূরা ফাতির আয়াত ছত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুন পৃথিবীতে জ্বালাও, জাহান্নামের আগুন তার সত্তর গুণ বেশি উত্তপ্ত।
বুখারী ও মুসলিম। জাহান্নামের শাস্তির কিছু দৃশ্য। উত্তপ্ত পানি ও কাঁটা জাতীয় ফল। কোরআনে বলা হয়েছে, জাহান্নামীদেরকে খাওয়ানো হবে জাক্কুম গাছের ফল, যা হবে তিক্ত, দুর্গন্ধযুক্ত এবং কষ্টদায়ক। আর তাদের পানীয় হবে ফুটন্ত পানি। সূরা দুখান আয়াত তেতাল্লিশ থেকে ছেচল্লিশ। শৃঙ্খল ও লোহার গলা ফাঁস। তাদের গলায় পরানো হবে লোহার বেড়ি এবং শৃঙ্খল। সূরা গাশিয়া আয়াত চার। চামড়া পুড়ে আবার নতুন হবে। আল্লাহ বলেন, যখন তাদের দেহের চামড়া পুড়ে যাবে, আমি তা আবার নতুন চামড়া দ্বারা প্রতিস্থাপন করব, যাতে তারা শাস্তির স্বাদ আস্বাদন করতে থাকে। সূরা নিসা আয়াত ছাপ্পান্ন। কারা যাবে জান্নাতে আর কারা কারা জাহান্নামে? যারা জান্নাতে যাবে, ইমানদার, সালাত কায়েমকারী, জাকাত দানকারী, সৎকর্মপরায়ণ, পাপ থেকে বাঁচার চেষ্টা করেছে। যারা জাহান্নামে যাবে, আল্লাহর সাথে শিরককারী, কাফের ও মুনাফিক, নামাজ ত্যাগকারী, অহংকারী, জাকাত না দেওয়া, অন্যায়, জুলুম ও অবাধ্যতায় লিপ্ত মানুষ। শেষ গন্তব্য দুই পথের যাত্রা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে দুই ভাগে বিভক্ত করা হবে, একদল জান্নাতে যাবে আর একদল জাহান্নামে। বুখারী। এটা চিরন্তন সত্য, জান্নাত অথবা জাহান্নাম, একটির বাইরে আর কোনো বিকল্প নেই। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই মৃত্যুর পর চিরন্তন জীবনে প্রবেশ করব। প্রশ্ন হল, আমাদের ঠিকানা কোথায় হবে, জান্নাত নাকি জাহান্নাম? আল্লাহ তাআলা বলেন, যে অনুপরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তাও দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত সাত ও আট। তাহলে আসুন আমরা সবাই তওবা করি, নামাজ কায়েম করি, হারাম থেকে দূরে থাকি এবং জান্নাতের পথে চলি।